এখানে আপনার প্রফিটের সংখ্যা কীরকম ছিল গত বছর?
আমার কাছে গতবার প্রফিট ছিল আমার 3,80,000 টাকা, অর্থাৎ আর কি।
সংরক্ষণের সময়টা কতদিন ছিল? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোলান কৃষিতে আপনাদের সবাইকে স্বাগতম। লাস্ট আমরা একটা ভিডিও দিয়েছিলাম প্রায় 2 থেকে 3 মাস আগে। তো ভিডিও টপিক ছিল হচ্ছে সুপারি সংরক্ষণ কেন জরুরি, কারা সুপারি সংরক্ষণ করবেন। তো ভিডিওতে ব্যাপক রেসপন্স পাওয়া গেছে যে এই বছর সুপারি কেনার সময় কোনটা এবং এই বছর যদি সুপারি কেনা হয় সেক্ষেত্রে আপনার কোন সময়টা পিক করা উচিত। তো সবগুলো বিষয় আজকের এই ভিডিওতে ক্লিয়ার করব। আমাদের সাথে আছেন আলী আসগার ভাই, উনি লাস্ট বছর প্রায় 200 কাউনের মতো সুপারি সংরক্ষণ করছিল। তো আমরা তার কাছ থেকে এই বছরে সুপারি কেনার বিষয়ে আসলে তার অভিজ্ঞতা জানবো বা তার মতামত জানার চেষ্টা করব। তো চলেন ভিডিও শুরু করা যায়। তো আজগার ভাই, শুরুতে আপনার কাছে জানতে চাই যে আসলে এখন তো প্রায় এইটা মানে আগালি বাঁধার সুপারি নামার প্রায় শেষ সময় চলতেছে। অনেকে হচ্ছে কমেন্টে জানাইছে আমাদের যে আসলে সুপারি কেনার সময় পারফেক্ট সময় কোনটা, এখন সুপারির যে বাজার সেই অবস্থায় আসলে সুপারি কেনা ঠিক হবে কিনা, এই বিষয়ে আপনার মতামত কি?
হ্যাঁ, আপনি যে জিনিসটা আমার কাছে জানতে চেয়েছেন সেটা হচ্ছে সুপারি কেনার পারফেক্ট সময়, অর্থাৎ মজুতদারের জন্য আসলে রাখি পাটি, এদেরকে বলা হয় রাখি পাটি।
হ্যাঁ হ্যাঁ, সংরক্ষণ
রাখি পাটির জন্য মূলত আমাদের যে গোড় বাদা, যে তিনটে বাদা থাকে, বাদা তিনটা বা চারটা বা দুইটা যেটাই থাকুক একটা গাছের, প্রথমের যে বাদাটা থাকে এটা সুপারির সাইজগুলো একটু বড় হয় মূলত, আর তারপরের গুলো আস্তে আস্তে পুষ্টিও কম পায়, সুপারির সাইজও ছোট হয়।
হ্যাঁ হ্যাঁ,
তা আমরা মূলত রাখি পাটি যারা, তারা প্রথমের বাদার সুপারিটা রাখি না, কিন্তু দিন পরিবর্তন হয়েছে এবং প্রযুক্তি আসছে, এখন গোড়ার বাদার সুপারিটাও রাখে, সেটা কোলেস্টোরেজ করে রাখে।
সংরক্ষণ করা যায়, সংরক্ষণ করা যায়।
হ্যাঁ, কোলেস্টোরেজ করে রাখে। এবারকার ব্যবসায়ীরা কোলেস্টোরেজ করে কিন্তু সুপারি রাখছে, হিউজ রাখছে। এই জন্য প্রথমের দিকে কিন্তু বাজারটা প্রচুর দাম চড়া ছিল, কারণ মানে অনেকেই টার্গেট করছিল যে সুপারির যেহেতু ফলন কম, ওর জন্য গত যদি সুপারি মানে এবার যখন সুপারি পাড়া হচ্ছে আবার সুপারি কিন্তু ধরছে, দেখেন আপনারা ধরছে।
হ্যাঁ
তো গতবার উচ্চ তাপমাত্রার কারণে ফলন কিন্তু মানে কম ছিল, ওটা এবার আমরা কম পাচ্ছি, মূলত কম পাচ্ছি।
হ্যাঁ, এখন অলরেডি সুপারির ফলন কম ছিল। আচ্ছা,
তা প্রথমের দিকে আবার চাহিদাটাও বেশি ছিল, মানে অনেকেই কোলেস্টোরেজ করছে, নতুন নতুন ব্যবসায়ী অনেকে তৈরি হয়েছে, যেমন নতুন কৃষকরা অনেকে স্টোরেজ করছে, বা এক মাস্টার্স বা চাকরিজীবী বিভিন্ন লোকজন আর কি মজুত করে রাখতেছে আর কি।
লাস্ট বার
জেনারেল ব্যবসায়ী যারা, তারা বাদেও কিন্তু রাখতেছে কিছু কিছু নতুন লোক।
কারণ এটার কারণ হচ্ছে লাস্ট বছরের যে লাভটা, লাস্ট বছরের সুপারির দাম অনেকটা কম ছিল, প্রায় ডাবলের মতো লাভ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ডাবল ফিগারে বিক্রি হয়েছে আর কি। হ্যাঁ, আমরা যে সুপারিগুলো 4000 4200 টাকা, অর্থাৎ কাউন, আমাদের এখানে বলি আমরা কাউন, অর্থাৎ 80টা হচ্ছে এক পন, এবং 16 কাউন অর্থাৎ 1200 সুপারি, 1220 সুপারি হচ্ছে এক কাউন।
হুম, এক কাউন্ট। হ্যাঁ
তা আমরা যদি 4000 4200 43-এর মতো পথ রাখছিলাম আমরা, কিন্তু মালগুলো আমাদের শেষ পর্যন্ত যায় তা 7,000 বা 7,500 বা 6,800 এরকম করে আমরা বিক্রি করছি, হ্যাঁ শেষের দিকে যা।
7,000 বিক্রি হয়েছিল শেষের দিকে,
কিন্তু এর মধ্যেই ডিসেম্বরের 15 তারিখ যখন সুপারির বাজারটা হু হু করে বাড়তেছিল, এর মধ্যে ইন্ডিয়ার চোরা কারবারের আমাদের সিলেটের কানাইঘাট দিয়ে হিউজ পরিমাণ সুপারি বাংলাদেশে ঢুকাইয়া দিয়ে বাজারটা বন্ধ, ডাউন করে দেয়।
ডাউন করে ফেলছেন।
হ্যাঁ, ডাউন করে দেয়। তা নাহলে ব্যাপক লাভ হইতো আমাদের সুপারিগুলাতে। কিন্তু এবার সুপারির দাম তো গতবার ওই যে চড়া থাকার কারণে সুপারির ফলন কম হয়েছে, আর ফলন কম হওয়ার কারণে সুপারির কিন্তু দাম এবার বেশি, যথেষ্ট বেশি।
এবার একটু বেশি বেশি বলতে আমি যেহেতু লাস্ট বাজার গেছিলাম, আমাদের এই যে সুপারিগুলো পারা হয়েছে, এটা মিডিয়াম সাইজটা এবার বিক্রি হচ্ছে 370 থেকে 80 টাকা, 80 পিসের মতো। তাতে প্রায় 5 টাকা 40 পয়সা 45 পয়সা কেনা পড়তেছে।
মানে এটাই তো হবে না, এখানে তো অন্য সুপারি মানে একটু বড় সাইজটা আবার মিশাল দিতে হবে, হ্যাঁ মানে মাথার সুপারি দিতে হয়।
মিক্স করে বিক্রি করতে হবে,
এক কাউন্টের মধ্যে যদি 12 পন আপনি মিডিয়াম দেন, তাহলে 4 পন আপনাকে মিনিমাম মাথার সুপারি দিতে হয়।
মাদার সুপারি দিতে হবে।
দেওয়ার পর একটা ব্যালেন্স দেয়, ব্যবসায়ীদেরও তো পত্তায় ফেলা দিতে হয়, হ্যাঁ ব্যালেন্স করে রাখা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে 6,400 বা 6,500-র নিচে কিন্তু আমরা সুপারিটা মানে মানে কাউন্ট অর্থাৎ
কিনতে পারবো না। কাউন্ট হিসাব বলতে 1280 পিস, 1280 পিস কিনতে হচ্ছে, 500 কিনতে হচ্ছে,
হ্যাঁ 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 মানে 6,400 500, মানে যদি আমরা ব্যালেন্স করে মিডিয়াম এবং মাথার মাল করে যদি মাতৃ সুপারি এবং মিডিয়াম সুপারিটা যদি মিক্সড করে রাখি, তারপরেও আমরা 6,500 টাকার নিচে কিন্তু মানে এক কাউন্ট সুপারি হাট থেকে আমরা নিয়ে আসতে পারবো না।
মিক্স করে এভারেজ কিনতে পারবো না।
এর মধ্যে লেবার কাস্টিং আছে, একটা বস্তা আছে, একটা কুয়া খুঁড়তে হবে।
এই যে বাজার অবস্থা,
যেহেতু আমরা মাতৃ সুপারি এবং মিডিয়াম সুপারি মিক্সড করে যদি কিনি, তাহলে 6,500 বা 600 টাকা আমাদের পত্তায় আসবে, বা 700 টাকা, 6,000 6,000, হ্যাঁ 1280 পিসের দাম।
এরকম এরকম 1280 পিসের দাম।
তার মানে কি গতবার ছিল এখন 4,200 থেকে 300, আর এবার হয়ে যাচ্ছে কিন্তু 6,500, অর্থাৎ হ্যাঁ শুরু, হ্যাঁ তার 2,000-2,500 টাকা কিন্তু বেশি থাকবে।
হ্যাঁ, মানে শুরুতেই কেনার সময় এরকম পড়তেছে,
অর্থাৎ সুপারিটা কিন্তু আবার ওখানে ঘাটতি আছে। একটা সুপারি যত সুপারি গণি থুবো, গণি বাইর করবো, বস্তার ঢুকে বস্তার না, ওখানে বাস বাইর হবে, ছোটটা বাইর হয়ে যাবে, আউট হয়ে যাবে।
আবার কিছু ছোটোটা একদম আউট হয়ে যাবে, নষ্ট হবে, কিছু নষ্ট হইতে পারে।
এটা হ্যাঁ ওইটা যে কিনা রেটেও বিক্রি হয় না, তার চেয়ে কম রেটে বিক্রি হয়। এসব যে 1,000 টাকা যদি আপনি দেখেন যে 6,500 কিনে 7,500 বেচেন, তাহলে আপনার ক্যাশ দাঁড়াবে,
হ্যাঁ, মানে 1000 টাকা একদম খরচ ধরতেই হবে সংরক্ষণের সময়টা।
মানে ক্যাশ দাঁড়াবে। যদি 6,500 পত্তায় আছে, তাহলে আপনি 7,500 বেচছেন, তার মানে আসল দাঁড়াবে।
হ্যাঁ, আসলটা উঠবে আর কি।
তার মানে কি আপনাকে বিক্রি করতে হবে 7,200, অর্থাৎ আপনার তো অবশ্যই 500 বা 800 টাকা বা 1,000 টাকা তো লাভ করতে হবে।
তাহলে 8200-র মতো, 8200।
হ্যাঁ, যদি ইন্ডিয়ার থেকে সুপারি চোরা কারবারের এবারও ঢুকায়, তাহলে কিন্তু দাম আবারও পড়বে।
আচ্ছা, তার মানে এখন আপনার মতে কি মনে হয় যে আপনি লাস্টবার কত পিস সুপারি কিনছিলেন টোটাল? আপনার লাস্টবারের 4 লক্ষ পিসের মতো।
আমি 4 লক্ষ পিস সুপারি কিনছিলাম।
তো সেইখানে আপনার প্রফিটের সংখ্যা কীরকম ছিল গত বছর?
হ্যাঁ 4 লক্ষ। আমার কাছে গতবার পুরোপুরি ছিল আমার 3,80,000 টাকা, অর্থাৎ পিসে 1 টাকা আর কম পাইছি আর কি।
সংরক্ষণের সময়টা কতদিন ছিল?
6 মাস 5 মাস প্লাস।
6 মাসের মতো, 5 মাস প্লাস সংরক্ষণ করে প্রায় 3,80,000 টাকার মতো প্রফিট ছিল।
হ্যাঁ
তো এই বছর আপনি সম্ভাবনা দেখতেছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, মানে প্রতি পিসে আমার 1 টাকা না, ধরেন যে 60-70 পয়সা আসছে আর কি, 80 পয়সা।
তো আপনি এই বছর সুপারি সংরক্ষণের সম্ভাবনা দেখতেছেন কিনা, বা সুপারি সংরক্ষণ করা ঠিক হবে কিনা? অনেকে করতে যাচ্ছে, বলতেছিল যে এই অবস্থায় সুপারি সংরক্ষণ করা যাবে কিনা। তবে আমার কাছে না, আমার পার্সোনাল যেটা মনে হয়েছে যে সুপারির দাম বেশি
কোলেস্ট্রল সুপারি সংরক্ষণ করলে কিন্তু সুপারির স্বাদ লাগে না, ওই সুপারির স্বাদ থাকে না।
কোলেস্ট্রল ছাড়া যদি ঘরোয়াভাবে করতে চায়,
আর ঘরোয়াভাবে সুপারি করলে সুপারির স্বাদ অটুট থাকে, সুপারির স্বাদ ভালো, খাইতেও মজা। হ্যাঁ, তা ওইটা এখন পূর্ণাঙ্গ সময় চলছে আর কি, মাটিতে সংরক্ষণ।
তো এই অবস্থায় কি কেনা ঠিক হবে এই দামে? আপনার মতামত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ৬,৪০০ টাকা সুপারি কিনা যায়।
এটা আপনার এক্সপেক্টেড কি দামে বিক্রি হতে পারে বা কি দামে বিক্রি করা যাইতে পারে আপনার মনে হচ্ছে?
৮,২০০-৫০০ থেকে শুরু হবে বিক্রি আর কি।
তার মানে যে এইবার যেহেতু ইন্ডিয়ার
নভেম্বরে বিক্রিটা করবে তো, নভেম্বরে এই মালটা বিক্রি হবে,
তো মানে ৮,০০০, ৮,২০০ বা ৫০০ থেকে শুরু হবে হয়তো, যেহেতু এবার আমার কাছে,
শুরু হবে। হ্যাঁ, নভেম্বরে এরকম, মানে নাও হইতে পারে, আরো বেশি দিয়ে শুরু হইতে পারে নভেম্বরের ওদিকে যায়, অথবা কমও হইতে পারে, সেটা বলতে পারতেছি না। তবে অভিজ্ঞ আমার মতামত ৮,০০০, ৮,৫০০ এরকম রেট দিয়ে শুরু হবে আর কি।
তবে আপনার মতামত বিক্রিটা শুরু হবে, তার মানে প্রফিটের সংখ্যা থাকবেই, সামান্য হলেও
হ্যাঁ হ্যাঁ, সে সুপারিতে পূর্বটির সংখ্যা থাকে।
প্রফিটের সংখ্যা থাকবে। তো আরেকটা বিষয় আমার কাছে মনে হয়েছে যেটা, সেটা যেহেতু এবার ইন্ডিয়ার সাথে আমাদের বর্ডারের যে অবস্থা, অনেক বেশি উত্তপ্ত পরিবেশ তৈরি হয়েছে অনেক লাস্ট সরকার চলে যাওয়ার পর।
না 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 না, আমাদের ব্যবসার সাথে মানে বর্ডারের যে সমস্যাটা আপনারা বলতেছেন বা দেখতেছেন, এটার সাথে সুপারির কোনো সংযুক্ত না, কারণ সুপারির বস্তা ঢুকায় বস্তাটা ভাসায় দেয় পানিতে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখান
তার মানে হচ্ছে চোরাকারবার এটা হবেই মনে হচ্ছে, এরকম মনে,
মানে সুপারি তো এটা তো মানে বহন করতে হয় না, পানিতে ভাসায় দেয়।
এটা জাস্ট পানিতে ভাসাই দিলেই চলে আসবে আপনার।
হ্যাঁ, পানিতে ভাসায় দেয়, বস্তা ভাসতে ভাসতে চলে আসে। আর এই পাশে সিন্ডিকেটের লোক থাকে, ওরা বস্তাটা তুলে নেয়।
তো সেক্ষেত্রে আপনার কি মনে হচ্ছে, যেহেতু একদম শর্টকাটে যদি এক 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 কথায় যদি প্রকাশ করেন,
ও ইন্ডিয়ান সুপারি পাঠাইলেও ওই রেটেই বিক্রি হবে।
তো আপনাকে যদি এক কথায় এখন আমি প্রশ্নটা করি, যেহেতু আমরা ভিডিওটা প্রায় লং হয়ে যাচ্ছে, আমরা শেষ করে দিব, তো এই অবস্থায় সুপারি কেনা ঠিক হবে কিনা? অনেকে জিজ্ঞেস করছে সুপারি কেনার পারফেক্ট সময় কোনটা?
হ্যাঁ, কিনা যায় সুপারি, পারফেক্ট সময় চলছে এবং রেটটাও মোটামুটি হাতের নাগালে।
পারফেক্ট সময় এটা মে মাস, এবং এই সুপারিটা ঘরোয়া পদ্ধতিতে সংরক্ষণের ক্ষেত্রে,
কারণ কি প্রথমেই শুরু হয়েছিল ৬,০০০, ৬,৫০০, হ্যাঁ, সেটা এখন গোর বাজার গেছে, আগাল বাদাল চলছে, এখানেও যদি ওই রেটেই থাকে তাহলে কিনা যায়।
হ্যাঁ, কারণ এটা সংরক্ষণের সুপারি, তো সেক্ষেত্রে ৬,৫০০ টাকা যেহেতু চলতেছে, অনেকে প্রশ্ন করছে, তো সুপারি কেনার এখনই পারফেক্ট সময় চলতেছে, অলরেডি ১৫ দিন মনে হয় চলে গেছে সুপারি কেনার সময়টা।
হ্যাঁ, কিনা যায়। হুম
আপনারা চাইলে সুপারি সংরক্ষণ করতে পারেন এবং সুপারি সংরক্ষণ সংক্রান্ত আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে সেটাও দেখতে পারেন এবং আপনাদের মতামত অবশ্যই আমাদের ভিডিও শেষে কমেন্টে জানাবেন। আবার দেখা হবে সামনে, আমাদের একটা
হুম, কেউ জানতে চাইলে আমাদের ফোন নাম্বারেও ফোন করতে পারবে আর কি।
সমস্যা নেই, তার সাথে আমরা কন্ট্যাক্ট নাম্বারও আমরা এটার সাথে সংযুক্ত করে দিব। আরেকটা বিষয় জানাইতেছি, সেটা হচ্ছে আমাদের একটা গরুর খামার আছে ৪০ শেড বিশিষ্ট। তো এখানে হচ্ছে গরুর মোটা তাজাকরণ চলতেছে, লাস্ট ৬ মাস হয়েছে এটার প্রসেসিং চলতেছে বা কাজ হচ্ছে। তো আমরা সামনের ভিডিওতে আসলে নতুন উদ্যোক্তা যারা গরুর খামার করতে চায়, গরুর খামারের ক্ষেত্রে একদম স্টার্টিংয়ের ক্ষেত্রে কোন বিষয়গুলো জানা জরুরি, যদি গরুর খামার নাও করতে চায়, ২-৩টা গরু পালন করে, সেক্ষেত্রে আপনাকে কোন বিষয়গুলো খুব গুরুত্বের সাথে দেখতে হবে, আমরা সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো সামনের ভিডিওতে। এবং খাবার তৈরির ক্ষেত্রে গরু পালনের যারা ব্যর্থ হয় এবং ব্যর্থতার মূল কারণগুলো কী কী, অনেকে মোটা তাজাকরণের ক্ষেত্রে ভয় পায় যে এটাতে লস হচ্ছে, তো এটার কারণটা কি এবং এই সমস্যা কিভাবে এড়ানো যায়, আমরা এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞ লোকজনের কাছ থেকে এইসব কথা শুনবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কৌশল নিয়ে। টিল then, আল্লাহ হাফেজ।